চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন ভিতরে তার পরমালিন কিন পরে জমে দেখলেও আম গরে দিই বসালাম বিষ বিষ হজম করি আমরা কত পালওয়ান কই পরে জমে দেখলেও আম দিব সালাম। পরের টাকা ঘরে থুয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন তার পুলিশ দেখলে তর থরাইয়া কাই পাই কোরআন পরান টাকা দিয়া পয়সা দিয়া আইনের করি সম্মান আঙ্গমত আইন মানা লোক এই জগতে একটাও নাই পুলিশ জনগনের বন্ধু আমরা ডাকি দুলা ভাই নিজে অপমান হইলেও আইনের সম্মান চিরদিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিদেশিরা ব্যবসা কইরা বানাইছে আইপিএল টাওয়ার পরের টাকা ঠকাইয়া খাই আমগো মাথায় কি পাওয়ার বিদেশীরা টাকা পাইবো। আমরা পাম অনুদান দুর্নীতিতে সেরা হইয়া দাম মমতাজের গান বাসর ধরে সানাই তুই মনের সুখে বাজাই দিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার হজম করি আমরা কত কয়দিন পরে জমে সালাম পরের টাকা ঘরে তুইয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যা চাই তল আর নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহারটা যেমন তেমন প্যাকেটটা মনের মতন উপহার উপহারি হোক না যতই কম দামি নকলটাকে আসল করার নিদারুন এক ভন্ডামি স্বাধীন চেত মানুষ আমরা থাকুম না রে চরিত্রটা যাচাই করার বাইরে এখন আগের দিন বাহিরেতে তে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিস্ফয়া বিষ হজম করি আমরা কত পালোয়ান কয়দিন পরে জমে দেখলেও আমি বসালাম বিষ বিষ হজম করি আমরা কত কয়দিন পরে জমে দিব সালাম পরের টাকা ঘরে তুইয়া বইয়া দেখি মিস্টার ভিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন